প্রিয় দর্শক, উদ্ধার হয়ে গেল বিশাল আকারের দাঁড়াশ সাপ, নির্বিষ দাঁড়াশ সাপ, নির্বিষ একটি দাঁড়াশ সাপ এখান থেকে উদ্ধার হলো। আমরা একটু এই যে সামনের যে জায়গা দেখতেছেন, এখানে সাপ দেখা যাচ্ছে, তার মানেই শীত শেষ হয়ে গেছে। শীতকালীন সময়ে সাপের আনাগোনা না থাকলেও গ্রীষ্মকালের এই শুষ্ক মৌসুমে আপনার চারদিকে এই ধরনের সাপের আনাগোনা দেখা যায়। আজকে এটি উদ্ধার হয়েছে, আমরা আবার বন্যপ্রাণী বনে ছেড়ে দেব, যেহেতু এটি একটি নির্বিষ সাপ। অনেক সময় আমরা বলি যে এই দাঁড়াশ সাপের লেজ দিয়ে আঘাত করলে পচন ধরে, আসলে তা একেবারে সম্পূর্ণ মিথ্যে, ভুয়া বানোয়াট একটা কথা, কল্পকাহিনী। তো এই হচ্ছে দাঁড়াশ সাপ। সে বাড়ির আগিনায় আগিনায় ঘুরপাক খাচ্ছে, তার শরীরে যে চামড়া আছে সেটি পরিবর্তন করবে। তাছাড়া এই সময় কিন্তু একটু অসুস্থ টাইপের দেখা যায়। তো আজকে আমরা এদিকে ছেড়ে দেব বনজঙ্গলে। এই ভিডিও থেকে আমি একটা অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করবো। এই সাপের কোনো বিষ নেই। আমরা যেই প্রকার বন্যপ্রাণী নিধন করি, এই ধরনের সাপ না মারলে আমাদের উপকারে আসবে, যেহেতু তার কোনো বিষ নেই। তাছাড়া আমরা যে পরিমাণ বন্যপ্রাণী মেরে ফেলি, সেই ক্ষেত্রে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন। আজকে এটি আবার অবমুক্ত করে দিলাম ঠিক এই জায়গায়। যারা আমাদের সাথে যুক্ত আছেন, সাপ মারবেন না, বন্যপ্রাণী মারবেন না, এসব পরিবেশের জন্য উপকারিত।